চুলকানি, খোস পাঁচড়া, দাঁত বা স্কিনের যে কোনো রোগ বর্তমান সময়ের জন্য খুবই সাধারণ বিষয় হয়ে গেছে। বিশেষ করে এই করোনার পর থেকে প্রায় প্রতিটা ঘরে ঘরে দেখা যাচ্ছে এই স্কিন ডিজিজ। এই ভিডিওতে এই স্কিনের যে কোনো রোগের জন্য একটি কার্যকরী অয়েন্টমেন্ট নিয়ে জানব। বিশেষ করে যাদের কোনো ঔষধে ভালো হচ্ছে না এই স্কিনের সমস্যা, তাদের জন্য যথেষ্ট কার্যকরী এই অয়েনমেন্টটি। এই অয়েনমেন্টটি সম্পূর্ণ ন্যাচারাল, যার কারণে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ওরকমভাবে পরিলক্ষিত হয় না। এছাড়া জানবো এই অয়েনমেন্টটি বানানোর সম্পূর্ণ পদ্ধতি। চাইলে আপনি নিজেও এটি বানিয়ে ব্যবহার করতে পারবেন। এজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এই অয়েনমেন্টটির নাম ডার্মাইট, যার জেনেরিক নেম মহরম খারিশ। এটি যে কোনো ধরনের চর্মরোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী, বিশেষ করে খোস পাঁচড়া, চুলকানি, স্ক্যাবিস, ডার্মাটাইটিস, fungal infection, দাঁত বা টিনিয়ার ক্ষেত্রে বিশেষ করে এটি কার্যকরী। এই অয়েনমেন্টটি বানানোর পদ্ধতি, এতে রয়েছে মেহেদি, কর্পূর, পাপড়ি খয়ের, কমলাগুড়ি, সাদা ভেজলিন সমন্বয়ে প্রস্তুত এই অয়েনমেন্ট। কেউ যদি এটি বানাতে চান তার জন্য ডেসক্রিপশনে এর উপাদান এবং পরিমাণ সহ দেওয়া হয়েছে, ওখান থেকে লিখে নিয়ে ওষুধটি বানাতে পারবেন। তাছাড়া এটি যে কোনো ফার্মেসি বা হামদর্দের যে কোনো চিকিৎসা কেন্দ্রে এই অয়েনমেন্টটি পেয়ে যাবেন। ব্যবহার বিধি: আক্রান্ত স্থানে হালকা কুসুম গরম পানি দ্বারা ধৌত করতে হবে। পরে পানি শুকানোর পর এই ডার্মাইট অয়েনমেন্টটি দিয়ে দিনে দুইবার ব্যবহার করতে হবে। কিছুদিন পর অর্থাৎ দশ থেকে পনেরো দিন পর এই স্কিনে যে সমস্যাটা থাকবে সেটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই অয়েনমেন্ট নিয়ে কোনো প্রশ্ন থাকলে বা কারো কোনো স্কিন ডিজিজ থাকলে কমেন্টে প্রশ্ন করতে পারেন, আপনার উত্তর দেওয়া হবে। ভিডিও থেকে কিছু শিখতে পারলে একটি লাইক দিবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।